সূর্যমামা উকি দিয়েছে পৃথিবীর জানালায়। শেখ বাড়ির ছাদের ফুল গাছগুলো ঝলমলে রোদ পেয়ে হেসে উঠেছে। সালমা বেগম প্রতিদিনের মতোই রান্নাঘরে ব্যস্ত সময় কাটাচ্ছেন। আজ শনিবার, ছুটির আরেকটা দিন হওয়ায় কেউই উঠেনি এখন পর্যন্ত। সালমা বেগম ভেবেছিলেন যে ধারাও বোধহয় ঘুমোচ্ছে, কিন্তু তাকে অবাক করে দিয়ে ছাদ থেকে টিপটিপ করে নেমে আসলো ধারা। আজ সালোয়ার কামিজ না পরে শাড়ি পরেছে মেয়েটা। রান্নাঘর থেকে উকি মেরে শাড়ি পরিহিত ধারাকে দেখে আবারও অবাক হলেন সালমা। জোর গলায় বলে উঠলেন, কিরে ধারা, আজ আবার শাড়ি কেন পরলি? কষ্ট হবে না? গরম হবে আজ। কথা মিথ্যে নয়, আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। গত রাতে প্রচুর বৃষ্টিতে চারপাশ ঠান্ডা আবহাওয়ায় ছেয়ে গেলেও আজ সূর্যের চালচলন দেখে বোঝাই যাচ্ছে যে সারাদিন প্রচুর গরম হবে। তবে ধারা এসব ভাবেনি। সে ধীর পায়ে রান্নাঘরে ঢুকে রুটি বানাতে থাকা সালমা বেগমের পাশে দাঁড়িয়ে বলে উঠল, আমি এখান থেকেই একটু একটু করে শাড়ি পরা শিখে নিই মা। শাড়ি পরতে ভালো লাগে এখন, বেশি গরম লাগলে বদলে নেব। সালমা বেগম মিষ্টি করে হাসলেন। ধারা এবার নিজের থেকেই রুটি বানাতে হাত লাগাতে লাগলো। বাধা দিলেন সালমা বেগম, থাক থাক, রুটি আমি বানাচ্ছি, তুই বরং সোফাটা একটু ঝেড়ে দে তো, একটু পরেই তোর শ্বশুর এসে বসবে। ধারা মাথা নেড়ে সায় জানালো। সালমা বেগম আবারও জিজ্ঞেস করলেন, ভালো কথা, শ্রাবণ উঠেনি? ওকে ডেকে আনতো যা। ধারা এবারে অসহায় মুখ করে তাকালো শাশুড়ির দিকে, কি যেন একটা ভেবে মিনমিন করে বলল, আমি ডাকতে পারবো না মা। অবাক হলেন সালমা বেগম। ও মা, সে কি কথা, কেন? ধারা কিছু বলল না, ঠোঁট কামড়ে মেঝেতে পায়ের নখ খুঁড়তে থাকলো। মাথায় অন্য কিছু ঘুরপাক খাচ্ছে। সালমা বেগম আরও কিছু বলতে চাইবেন, তার আগেই দরজায় কলিং বেল বেজে উঠল। ধারা আর সালমা বেগম দুজনেই তাকালেন দরজার দিকে। অবাক হলেন সালমা বেগম, এত সকাল সকাল বাড়িতে তো কারো আসার কথা নয়, কে এলো এখন? সালমা বেগম ইশারা করতেই ধারা এগিয়ে গিয়ে দরজা খুলে দিল। ফর্মাল প্যান্টের সাথে একটা ওয়ান পিস টপ টাইপের পোশাক পরে ইয়া বড় ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। চুল খোলা, চোখে সানগ্লাস আর চেহারায় কৌতূহল। ভ্রু কুঁচকে তাকিয়ে থাকলো মেয়েটি। এদিকে পরিচিত মেয়েলি মুখ দেখে পিটপিট করে তাকালো ধারা। এই মেয়ে আবারও কোন খ্যাতের সাদামুলা, কখনো তো দেখেনি আগে। ভ্রু কুঁচকে সন্দিহান কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনি কে? আগন্তুক মেয়েটি ঠোঁট কামড়ে ভাবল কিছু একটা। সেও মনে হয় ধারাকে নিয়ে চিন্তিত। এরপর চোখে সানগ্লাসটা খুলে জিজ্ঞেস করলো, সালমা আন্টি বাসায় নেই? ধারা কিছু বলার আগেই সালমা বেগম রান্নাঘর থেকে হাঁক ছুড়লেন, কিরে ধারা, কে এসেছে? আগন্তুক মেয়েটি সালমা বেগমের কণ্ঠ শুনে মেয়েটির মুখে এবার হাসি দেখা গেল। সে নিজেও জোরে চেঁচিয়ে বলে উঠল, আন্টি আমি ইকরা। সালমা বেগম কিছুক্ষণ তব্দা মেরে থাকলেন। এরপর মাথায় আঁচলটা গুজে দ্রুত বেরিয়ে এলেন রান্নাঘর থেকে। সদ্য বানানো গরম রুটি বেলন চাকিটা ছেড়ে দিয়ে দৌড়ে গেলেন দরজার কাছে। চোখে মুখে উচ্ছ্বাস আর বিস্ময়ের মিশ্র ছাপ। দরজার কাছে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখে যেন তার মুখ হেসে উঠল নিজে থেকেই। আরে ইকরা যে, তুই কি আশ্চর্য, হুট করে চলে এলি, কিছু জানাসনি তো? বলে একদম এগিয়ে গিয়ে জড়িয়ে ধরলেন মেয়েটিকে। ইকরাও হাসি মুখে সালমা বেগমকে শক্ত করে ধরে বলল, অভিমান করব কিন্তু আন্টি, আমি এতবার কল করেছি, আমার কোনো কলই ধরলেন না তুমি। সালমা বেগম হেসে গলা টিপে বললেন, এই বুড়ো বয়সে কাজের ভিড়ে কে আর কাকে ফোন দেয় বল, আমি তো ফোনই দেখি না। আয় আয়, ভেতরে আয়। আচ্ছা তুই জানাসনি কেন? ধারা স্থির হয়ে দাঁড়িয়েছিল একপাশে, চোখে ছিল অদ্ভুত বিস্ময়। এই ইকরা নামের মেয়েটাকে এতদিন তো কখনো নামও শোনেনি, অথচ সালমা বেগম তাকে এমন করে কাছে টেনে নিচ্ছেন যেন বহুদিনের আপনজন। ধারা চুপচাপ দাঁড়িয়েছিল, চোখে কৌতূহল আর মনের মধ্যে ছোট্ট এক দ্বিধা। এই মেয়েটি ঠিক কী সম্পর্ক রাখে শেখ পরিবারের সঙ্গে? সালমা বেগমের কথার প্রত্যুত্তরে ইকরা মিষ্টি হেসে বলল, Actually I wanted to surprise you all, but এসে তো নিজেই সারপ্রাইজড হয়ে গেছি। ইনি কে? ধারার দিকে ইশারা করে সালমা বেগমকে প্রশ্ন ছুড়ল ইকরা। সালমা বেগম আগের থেকেও খুশি খুশি চোখ নিয়ে ধারাকে একবার দেখে নিলেন, তারপর রহস্য রহস্য ভাব নিয়ে বললেন, ও আমার মেয়ে। ধারা হাসল। ইকরা মুখ কুচকালো, ধ্যাত, তা আবার হয় নাকি? ছোট থেকে ছিলাম এখানে, তোমার মেয়ে থাকলে কি জানতাম না? বলতে বলতেই ঘরে ঢুকলো ইকরা। ধারা দরজায় ছিটকিনি লাগালো। সালমা বেগমের পাশে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলো ব্যাপারটা কি। ইকরা এদিকে ঘরে ঢুকতেই প্রাণবন্তভাবে বলল, বাহ, এখনও ঘরটা আগের মতোই। কিচেনের দিক থেকে রুটির গন্ধ আসছে। আহ, কতদিন তোমার হাতের খাবার খাইনি আন্টি। আচ্ছা, মানে তুমি এখনও নিজের হাতে রান্না করো আন্টি? সালমা বেগম হেসে উত্তর দিলেন, এই হাতের রান্না ছাড়া তো তোর আঙ্কেল মুখে কিছুই তোলে না মা। যতদিন সুস্থ আছি রান্নাবান্না করে খাওয়াই। ধারা অবাক দৃষ্টিতে একবার সালমা বেগমের দিকে একবার ইকরার দিকে তাকালো। ওদের এই পুরনো পরিচিতি যেন এক রহস্য হয়ে তার সামনে খুলে গেল। সালমা বেগম এবার ধারার দিকে ঘুরে বললেন, ধারা, এ হলো ইকরা। তুই যে আগে শ্রাবণের পাশের ঘরটাতে থাকতি, ওই ঘরটা ইকরারই ছিল। ছোট থেকে থাকতো এখানে, পরে বিদেশ চলে গিয়েছে, অনেকদিন পর এলো আজ। ধারা কেন যেন জোরপূর্বক হেসে বলল, আচ্ছা মা। ইকরা সোফাতে বসে ঘাড় ঘুরিয়ে বাড়িটা পর্যবেক্ষণ করছিল। ধারার মুখে মা ডাক শুনে চমকে তাকালো সালমা বেগমের দিকে। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, আসলেই ইনি তোমার মেয়ে আন্টি? তুমি কি দত্তক নিয়েছো? এ পর্যায়ে হো হো করে হেসে ফেলল সালমা বেগম। ধারাকে কাছে টেনে থুতনি ধরে আদর করে দিলেন। ইকরার উদ্দেশ্যে ভাব নিয়ে বললেন, অবশ্যই আমার মেয়েই, কিন্তু অন্যভাবে বলা যায় শ্রাবণের বউ, ভাবি হয় তোমার। বলেই আরেক দফা হাসলেন ভদ্রমহিলা। ইকরা চমকে গেলে কিনা এক মুহূর্তের জন্য বোঝা গেল না, তবে মুখটা অন্ধকার হলো খানিক। স্তব্ধ হয়ে কিছুক্ষণের জন্য তাকিয়ে রইল ধারার মুখের দিকে। এরপর যন্ত্রের মতো ঠোঁট নেড়ে বলল, শ্রাবণের বিয়ে দিয়েছ আন্টি? সালমা বেগম খুব খুশি খুশি মনে বললেন, হ্যাঁ রে, তুই তো দেশের বাইরে ছিলি বলে জানিস না। সত্যি বলতে অনেকেই জানে না। রেমসে আরেকটা ঘটনা আছে বিয়ে নিয়ে, বুঝলি? পরে বলবো সব। তবে ধারা ভীষণ লক্ষ্মী, জানিস। প্রথমে তো শ্রাবণ মেনেই না নেবে না, এমন এক ভাব। এখন তোর ঘরে থাকতে দিয়েছিলাম ধারাকে। ছেলে আমার ঠিক সময়ে সুবুদ্ধি অর্জন করেছে, এখন আর বউ ছাড়া কিছু বোঝেই না। বলে আবারও হাসলেন সালমা বেগম। ধারা ঠিক ঠোঁট চেপে আবারও জোরপূর্বক হাসল, কিন্তু তারও মেয়েলি চোখ ইকরাকে পর্যবেক্ষণ করছে। মেয়েটা এতক্ষণ এতটা প্রাণবন্ত ছিল, এখন এত মিইয়ে গেল কেন? সে কি কোনোভাবে শ্রাবণের বিয়ের কথা শুনে হতাশ হয়েছে? ধারার ভাবনা এখানেই আটকালো, আর কিছু ভাবতে মন চাইল না। এদিকে ইকরা বেশ কিছুক্ষণ চুপ রইল। এরপর ধারার দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে কোনো মতে বলে উঠল, ভীষণ মিষ্টি মেয়ে তুমি, শ্রাবণকে সুখী রেখো। ধারাও জোরপূর্বক হাসল। তবে দুজনের দৃষ্টি এক অন্যতে কিছুক্ষণের জন্য স্থির রইল। বোঝা গেল না দ্বন্দ্বের কিনা, তবে কিছু একটা টের পাওয়া গেল। ধারার চোখে একরাশ সন্দেহ আর ইকরার চোখে অন্য কিছু। ব্যাপারটা বোঝার মতো হলো না। তবে হ্যাঁ, যেমন জল আর তেল কখনো এক হতে পারে না, তেমনই মোম আর আগুন একসাথে রাখতে হয় না।